Hello Food Syndrome family, welcome back to my channel. অনেক দিন পরে ঠিক আগের মতো ভিডিও স্টার্ট করছি, এর একটা কারণ আছে। আজকে আমি তোমাদের সাথে পুজো স্পেশাল যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু সমস্ত বাঙালি, ইয়েস এক্স্যাক্টলি, আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা সমস্ত বাঙালির true love, actually turu love. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রোড সাইড veg chowmein, যেটা আমার তো ভীষণ পছন্দের, আশা করছি তোমাদেরও খুব পছন্দের। তাহলে চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে ফেলি।
Veg chowmein বানানোর জন্য আমি একটা কড়াই গরম করে তিন কাপ জল দিয়ে দেব। জল একটু গরম হলে আমি দিয়ে দেব তিন প্যাকেট chowmein. মিডিয়াম ফ্লেমে একটু ফুটতে দেব, তারপর নাড়িয়ে নেব যাতে চাউমিনগুলো ছেড়ে আসে। পাঁচ মিনিট আমরা মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করার পর চাউমিনটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা চাউমিনটাকে একটা স্ট্রেনারে জল ছেঁকে নিয়ে এক টেবিল চামচ সাদা তেল আর হাফ চা চামচ নুন দিয়ে ভালো করে কোট করে নেব যাতে চাউমিনগুলো ছাড়া ছাড়া হয়। এবার একটা ফ্রাইং প্যান গরম করে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। তেল একটু গরম হলে আমি দিয়ে দেব এক চা চামচ রসুন কুচি। তিরিশ সেকেন্ড মতন আমরা রসুনটাকে ভেজে নেব যাতে হালকা লাল হয়ে যায় রসুনগুলো। তারপরে দিয়ে দেব আমি হাফ কাপ পেঁয়াজ স্লাইস করা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে নিয়েছি আমি। দু মিনিট মতন ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব yellow bell pepper, red bell pepper আর ক্যাপসিকাম। প্রত্যেকটাই আমি হাফ কাপের কাছাকাছি নিয়েছি। ভালো করে নাড়িয়ে নেব। এই সময় কিন্তু ফ্লেমটা হাই থাকবে আর দু থেকে তিন মিনিট আমরা হাই ফ্লেমেই সবজিগুলো ভেজে নেব। দু থেকে তিন মিনিট ভাজা হয়ে গেলে আমি হাফ কাপ মতন বাঁধাকপি স্লাইস Style veg chowmein একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। তোমরা কিন্তু চাইলে চিলি চিকেন কিংবা হট অ্যান্ড সাওয়ার চিকেন যে কোনো কিছুর সাথে এই টেস্টি টেস্টি চাউমিনটা সার্ভ করতেই পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো জানানোর জন্য আমাকে কমেন্ট করো, তাছাড়া লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকু, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। টাটা।